বন্ধুরা, আজকে বানিয়ে দেখাবো শীতের সবজি দিয়ে একদমই একটা হেলদি এবং টেস্টি রেসিপি, যেটা কি স্কুল, কলেজ, অফিসের টিফিন বক্সেও দিতে পারেন। একদমই নরম তুলতুলে হবে এবং খেতেও খুব ভালো টেস্ট হয়। তো নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর বেশি দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমরা এখানে একটি গ্রাইন্ডিং জার নিয়ে নেব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। আর সুজি তো প্রত্যেকের বাড়িতেই থাকে। তার সাথে দিয়ে দিলাম সেই কাপেরই মাপ করে হাফ কাপ পরিমাণ টক দই, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ জল। দিয়ে এটিকে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে সুজিটা দলা পাক পেকে না যায়। মিশিয়ে নেওয়ার পর এবার একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। বড় দানা সুজি নেন বা ছোট দানার নিন, তাতে কোনো অসুবিধা নেই, পেস্ট কিন্তু করতেই হবে। তো বন্ধুরা, এখানে আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবার গ্রাইন্ডিং জার ধুয়ে আরও দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পরিমাণ মতো জল। এখন এর মধ্যে বেশ কিছু সবজি অ্যাড করব। যেমন আছে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বাঁধাকপি কুচি, ফুলকপি কুচি, আর নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি এর মধ্যে বিট কুচি। সমস্ত সবজিগুলো আমি এখানে হ্যান্ড চপারের সাহায্যে চপ করে নিয়েছি। আপনারা কিন্তু গ্রেট করেও নিতে পারেন বা বঁটি দিয়ে কুচি করেও নিতে পারেন। আর যারা নিরামিষের দিন তৈরি করছেন, পেঁয়াজটা কিন্তু বাদ দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো টেস্ট হয়। তো এবার সমস্ত উপকরণগুলো এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এছাড়াও আপনাদের পছন্দ মতো আপনারা সবজি দিতে পারেন, তবে আমি যা যা সবজি দিয়েছি তাই তাই আপনাদের দিতে হবে, তার কোনো মানে নেই। আপনাদের বাড়িতে যেটাই থাকবে সেটাই দেবেন। এখন দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। তো এটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, তবে যাদের চিনি খাওয়া বারণ তারা কিন্তু চিনিটা স্কিপ করে দিতে পারেন। তো এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে সুজির সাথে সবজিটা মিশে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন যে সুজির পরিমাণটা কমই নিয়েছি, সবজির পরিমাণটা কিন্তু বেশি নিয়েছি। এতে করে নাস্তাটা কিন্তু খুবই হেলদি হবে। আর এই শীতের সময় তো প্রচুর মাত্রায় সবজি কিনতে পাওয়া যাচ্ছে। এবার 2 মিনিট মতো এভাবে ফেটিয়ে নেব। মিনিট দুয়েক ফেটিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে নেব 10 মিনিট মতো। এতে করে কিন্তু সুজিটা একটু ফুলে যাবে। আর আমি এখানে 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, আগের তুলনায় কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে ব্যাটারটা। আর আমাদের এখানে কিন্তু এরকমই ঘন ব্যাটারের প্রয়োজন, খুব বেশি পাতলা হলে কিন্তু হবে না। অবশ্যই কিন্তু জলের মাপটা বুঝে দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। এখানে যেহেতু লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম তাই আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। আর চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ মতো ইনো। সেটিকে অ্যাক্টিভ করার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে গুলে নেব। আপনারা কিন্তু ইনোর পরিবর্তে বেকিং সোডাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে কিন্তু হাফ চামচ না, তার থেকে একটু কম পরিমাণে ব্যবহার করবেন।
তাতেও কিন্তু নাস্তাগুলো খুবই ভালো হবে। তো বন্ধুরা, এবার এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি এগুলোকে তৈরি করে নেওয়ার পদ্ধতিতে। আর আজকের এই নাস্তাগুলো আমি তড়কা প্যানের মধ্যে করব, আর আপনারা চাইলে কিন্তু কড়াইতেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে কড়াইতে করলে একটু সাইজে বড় হবে আর এখানে একটু ছোট ছোট সাইজে তৈরি হবে। তো এবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, প্রায় 1 টিস্পুন মতো। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে এখানে ছোট দু হাতা আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু আগাগোড়াই লোতে থাকবে, তা না হলে কিন্তু তলার দিকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। উপর থেকে ঢাকা চাপা দিয়ে এটিকে মিনিট খানিকের জন্য অপেক্ষা করলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এটিকে অপর দিকে উল্টে দেব আর দেখবেন আস্তে আস্তে উপরের সারফেসটাও কিন্তু শুকিয়ে আসবে। আর যদি মনে হয় তলার দিকটা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গ্যাস থেকে একটু সরিয়ে নেবেন, আবার গ্যাসে বসিয়ে দেবেন। এগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এক একটা নাস্তা তৈরি হয়ে যায়। আবারও অপর দিকটাকে উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে এটিকে প্রায় 30 থেকে 40 সেকেন্ড অবধি রান্না করে নিলাম। এবার কিন্তু দুদিকটাই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে এটিকে ভেজে নেব এবং কালারটা চেঞ্জ করে নেব। এই নাস্তাগুলো কিন্তু দুটো করে খেলেই যথেষ্টভাবে পেট ভরে যায় আর অনেকক্ষণ ধরে কিন্তু খিদেও পায় না। এই নাস্তাটা যেমনই হেলদি তেমনই কিন্তু টেস্টি, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, একই রকমভাবে আমি এখানে কয়েকটা তৈরি করে নিচ্ছি। তো একই রকমভাবে কয়েকটা তৈরি করে নেওয়ার পর একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। ভেতর থেকে একদমই নরম এবং জালিদার হয়ে থাকে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।